মেয়েদের জামা যত শর্ট করবেন, ওর প্যান্টটা যত টাইট করবেন, দেখবেন বিয়ে তত তাড়াতাড়ি হবে। পরে এসে বলবেন হুজুর একটা তাবিজ দেন না। আমি চাচ্ছি বয়স কত চলে? থার্টি সেভেন। বলেন কত চলে? থার্টি থার্টি সেভেন নয়, ফর্টি সিক্স। কি ভাই ফর্টি সিক্স বিয়ে হয় না কেন? বিয়ে হবে। কতজনকে দেখিয়েছেন জীবনে? কতজনকে দেখিয়েছেন? কতজন দেখেছে? বিয়ে হবে কেন? অখরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব বলেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না। আপনি মুসলমান মেয়েদেরকে বলে দেন অখরনা, ওরা যেন থাকে, ফি বুয়ুতিকুন্না। কথা বলেন কি করছ, কি পড়ছেন? ও ওটা এমনি বল, ঘরে থাকুন থাকুন ঘরে থাকুন, এটা কোরআনে কারীমের সরাসরি নির্দেশ। সুবহানাল্লাহ বলেন, বলেন ঘরে থাকুন, বলেন এটা কিসের নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। আজীব কথা, কেন ঘরে থাকতে বলেছে? ঘর তার কর্মস্থল, ঘর তার বন্দিশালা নয়, ঘর তার বন্দিশালা নয়। কি বলছো? মেম্বার তার ইউনিয়ন পরিষদ তার কর্মস্থল, বন্দিশালা নয়। চেয়ারম্যান তার ইউনিয়ন পরিষদ কর্মস্থল, বন্দিশালা নয়। দোকানদার তার দোকান কর্মস্থল, বন্দিশালা নয়। শ্রমিক তার ফ্যাক্টরি কর্মস্থল, বন্দিশালা নয়। পুলিশ তার কর্মস্থল, বন্দিশালা নয়। ওসি সাহেবের অফিস তার বন্দিশালা নয়। এসপি সাহেবের কার্যালয় তার বন্দিশালা নয়। মন্ত্রীর কার্যালয় তার বন্দিশালা নয়। এক নারী তার ঘর তার কার্যালয়। বলেন কি বলছে? এক নারী তার ঘর কি? তার কার্যালয়। তার কর্মের জন্য তার ঘরেই তার জন্য মুনাসিব, কারণ সে তো বাচ্চা পেটে নিবে, এটা ঘর মুনাসিব। তার পেটে বাচ্চা পালবে, ঘর মুনাসিব। সে তো রান্না করবে, তার ঘর তার মুনাসিব। এটা কি কর্মস্থল না বন্দিশালা? তো কর্মস্থলকে বন্দিশালা বানালো কেন? কি পৃথিবীর সকলের কর্ম যদি কর্মস্থল হয়, তো নারীর কর্ম তো ঘরে। কি নারীর কর্ম কোথায় বলেন? নারীর কর্ম, নারীর কর্মস্থল কোনটা? ঘর তার নারীর কর্মস্থল। ওকে বানিয়েছে এই জন্য, ওকে বানিয়েছে এই জন্য, তার জজবার মধ্যে, তার মাদ্দার মধ্যে, তার সৃষ্টির মধ্যে। আমাদের এক বুজুর্গ ছিলেন, তিনি বলতেন, এক ওই যে আগে আমরা আমাদের দেশে একটা গাড়ি ছিল না, টেম্পু, টেম্পু টেম্পু আসছিল না? তা আমরা গুলিস্তান থেকে টেম্পুতে যাইতাম দুই টাকা দিয়ে চক বাজার। তো যখন বেটি নামতো, বেটি মেয়েরা নামতো, তো টেম্পুওয়ালা দুইটা থাপ্পড় দিত জোরে জোরে।
ওস্তাদ লেডিস। আচ্ছা একটা না, আমার হাতও ব্যথা পেয়েছে। আর তো যখন একটা নাম তো তো বলো, পুরুষ নাম তো আর কিছু কইতো না, একটা দিলে ওস্তাদ বুঝতো লট নাম কি, আর দুইটা দিলে কি বুঝতো? তো মাওলানা বলেন যে একটা মা বলি টেম্পুওয়ালা বুঝে যে এটা লেডিস, এটা দুর্বল, এটার জন্য ব্রেকটা কষাই দিতে হবে, এটা শক্ত ব্রেক দিতে হবে, না সে পড়ে যাবে, এটা দুর্বল। আর পুরুষকে এটা সবল, এটা হালকা ব্রেক হলো সে ওস্তাদ হালকা, বুঝেন না কিছু। ওস্তাদ কি কি লেগা? এই রাত্রের ঘটনা, আজকে রাত্রের ঘটনা শুনুন। এক ভদ্রলোক বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, ইনি আমাকে একটা প্রশ্ন করলেন আমার গাড়িতে বসে, বলতেছে হুজুর আমি একটা প্রশ্ন করি আপনাকে। কি প্রশ্ন? হুজুর আমাদের কাছে তো নারী কাস্টমার আছে, হুজুর আমি যে মালটা কিনছি আটশো টাকা দিয়া, যদি এই মালটা আমি দশ পার্সেন্ট লাভ করি তো কত লাভ করব? আটশো আশি। আমার নিয়ত হলো আমি দশ পার্সেন্ট লাভ করব। এখন এই মালটা যদি আমি তার কাছে বলি এক হাজার টাকা, সে মূলাইব পাঁচশো টাকা, মূলাইব কত? এখন হুজুর আমি তো তাকে দিতে পারবো না। এবার সে করছে কি, ওই হিন্দুর দোকানে যাবে, হিন্দুর দোকানে গেলে হিন্দু বলবে কি এই মালটা দুই হাজার টাকা, হেতে করবো কি হেতেই করবো কি বারোশো টাকা দিবেন। এখন আমরা কি করতাম বলেন? আপনি আড়াই হাজার টাকা চান, কিন্তু আমরা তো এই জুলুমের ব্যবসা করতে পারি না। কথা বুঝেন না? আমি আড়াই হাজার টাকা করলে নিশ্চিত হেতে দেবো, সে বলবে পনেরোশো, তা আমার আটশো টাকার মাল পনেরোশো টাকা বেচা কি আমার জন্য জায়েজ হবে? এটা আমি কি করবো? এটা তো জুলুমের ব্যবসা হবে। বাস্তবতা এমন কিনা বলেন? সব ব্যবসায়ীরা বলেছেন, সব ব্যবসায়ীরা তো সামনে বসে আছেন। গতকালকের ঘটনা বলতেছে আমি এখন কি করবো বলেন? উনি আমার গাড়িতে উঠছে, আমার এই প্রশ্ন করা যায়, আমার চোখের সামনে ওই হিন্দু এই আটশো টাকার মালটা বারোশো টাকা বেশি, কারণ সে মূল আছে আঠারোশো টাকা। আমি তো পারি না, আমি মুসলমান, আমি তো এই জুলুম করতে পারি না। এই জন্য বিবিদেরকে যত বাজারে কেনাকাটা করতে পাঠাইবেন তত জিতবেন।
তত ঠকবেন না তত জিতবেন। কথা আমার দূর চলে যাচ্ছে, আমি কি করব? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহু। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি উম্মতের মেয়েদেরকে বলে দেন ওরা যেন ঘরে থাকে, ওরা যেন ঘরে থাকে। সুবহানাল্লাহ। আচ্ছা, ওষুধ কোম্পানি ওষুধ বানায় লিখে দেয়, এটা ফ্রিজে রাখবেন, এটা রিফ্রিজারেটরে রাখবেন, এটা এত ডিগ্রি তাপমাত্রা রাখবেন। এবার ওষুধের দোকানদাররা ওইটা কি বাইরে রাখে না ফ্রিজে রাখে? না ফ্রিজে রাখে। কোম্পানি বলে দিয়েছে, কোম্পানি বানানেওয়ালা বলে দিয়েছে ইনসুলিন এটা ফ্রিজে রাখতে হয়, কোম্পানি বানানেওয়ালা বলে দিয়েছে। বানানেওয়ালা যেটা বলে এটাই ওটার জন্য উপযুক্ত। কি বলছি বলেন? এখন আগে ঠিক করো, ইয়া আমাতাল্লাহ, বেটি একটু ফিকির করো, মান খালাকাকে, কে তোমাকে বানিয়েছে। এরপরে একটু ফিকির করো, মান আমারাকে বিল হিজাব, কে তোমাকে পর্দার নির্দেশ দিয়েছে, কে তোমাকে নির্দেশ দিয়েছে। যিনি তোমাকে বানিয়েছেন, আমারাকে বিল হিজাব আল্লাযী খালাকাকে, যিনি তোমাকে বানিয়েছেন তিনি তোমাকে পর্দায় থাকতে বলেছেন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তবে প্রয়োজনে যদি তোমাকে ঘর থেকে বের হইতেই হয়, যদি তোমার অর্থনৈতিক প্রয়োজনে ঘর থেকে বের হইতে হয়, তোমার বাজার করার মতো চাল ডাল কেনার মতো পৃথিবীতে আর কেউ নেই, তখন কি করবা? এটা হইতে পারে না, পারে না। তোমার ব্যাংক থেকে টাকা তোলার মতো তুমি যাওয়া ছাড়া ব্যাংক থেকে টাকা দিবে না, তখন তুমি কি করবা? তুমি যাওয়া ছাড়া দলিল দিবে না, তখন তুমি কি করবা? অকরনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকো। ইসলাম কি পরিমাণ পরিপূর্ণ। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তবে জাহিলি সমাজের মেয়েদের মতো উলঙ্গ হয়ে বের হইও না। আর কি বাংলা নি কইতো, আর কি করবা? ওয়াকিমনা সালাতা, নামাজ পড়বা। ওয়া আতিনা যাকাতা, হিসাব করে করে যাকাত দিবা। ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর আল্লাহ রাসূল যা বলেছে তা মতো চলবা। এরপরে কি? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমি রব্বুল আলামিন তোমাদেরকে শুধুই পবিত্রতার গ্যারান্টি দিচ্ছি, তোমাদেরকে হেফাজত করতে চাচ্ছি, আর তোমাদেরকে আমি পবিত্রতার গ্যারান্টি দিচ্ছি। কি কেমনে কইতো? এই জন্য ঘর নারীর জন্য বন্দিশালা নয়, ঘর নারীর জন্য কর্মস্থল, ঘর নারীর জন্য কি কে বানিয়েছে? ওষুধ কোথায় রাখতে হবে এটা লিখে দিছে, ওষুধ এটা ফ্রিজে রাখা যাবে না, লিখে দিছে ফ্রিজে রাখা যাবে না, কোনো পাগল এটাকে ফ্রিজে রাখে না। বাস্তব না বাস্তব? ওষুধের মধ্যে সিলমান লাগানো আছে, ফ্রিজে রাখা যাবে না। হ্যাঁ, ওষুধের মধ্যে লিখে দিছে গরম পানি দিয়ে খাওয়া যাবে না, কেউ কোনো পাগল আর এটা গরম পানি দিয়ে খায় না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, ডাক্তার বললে একশো একশো মানে ডাক্তার ডাক্তার যদি সেভেন পাসও হয়, এরকম ফরেজ অঞ্চলে বহুত ডাক্তার আছে ফাইভ পাস আছে না? না, হ্যাঁ, হ্যাঁও যদি কয় এটা খাবেন না, তোকে ডাক্তার কইছে এটা খাবেন না। আর যদি মুফতি না, মুফতির আব্বাও কয়, বাস্তব না বাস্তব? অকরনা ফি বুয়ুতিকুন্না, হ্যাঁ অকরনা ফি বুয়ুতিকুন্না, মেয়েদেরকে ঘরে রাখো, মেয়েদেরকে ঘরে রাখো, মেয়েদেরকে ঘরে রাখো, মেয়েদেরকে ঘরে রাখো। কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারপরে কি? ওয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আপনি আপনার উম্মতের মেয়েদেরকে বলে দেন তারা যেন ভিন পুরুষ থেকে চোখ দুটোকে নিচু করে, আর তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যার চোখ মাহফুজ তার লজ্জাস্থান মাহফুজ। লজ্জাস্থান খেয়ানত করে দুই বছর পরে, আর চোখ খেয়ানত করছে দুই বছর আগে। বাস্তব না বাস্তব? লজ্জাস্থান নিয়ে আগে খেয়ানত করে না চোখে আগে খেয়ানত করে? চোখ হইল গুনাহের পোস্ট অফিস, হাতিয়ার। চোখ হইল গুনাহের পোস্ট অফিস। কোন পোস্ট অফিস? চোখ হইল বারিদুল মাসি, সমস্ত গুনাহের পোস্ট অফিস। সমস্ত গুনাহের কি? Post office. চোখ হলো সমস্ত গুনাহের post office. SIM card, sir কইতেছে সিম কার্ড। আহ, রসুলপুর হাই স্কুলের হেডমাস্টার, আল্লাহ সারা হায়াতের মধ্যে বরকত। চোখ কি বলেন? পোস্ট অফিস, সব গুনাহ। পোস্ট অফিসে কি কি জমা হয়? জাতির যা যা লাগে সব কি হয় এখানে, সব জমা। হ্যাঁ, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমার চোখ, তোমার কান, তোমার চোখ, তোমার কান, তোমার দিল জিজ্ঞাসিত হবে। কে কয় জিজ্ঞাসিত হবে? যে বানাইছে সে। কে কয়? যিনি বানিয়েছেন তিনি বলেন জিজ্ঞাসিত হবে, জিজ্ঞাসিত হবে। চোখকে বলবে কোথায় কোথায় দেখেছ। নিয়ত করেন না আর তাকাইতাম না। আচ্ছা, জীবনে এক একদিনে কতবার তাকিয়েছি ভিন নারীর দিকে, আচ্ছা লাভ কি কি হয়েছে? পিছনের জীবনের পরিসংখ্যান দেন, লাভ কতদূর হয়েছে আপনি বলেন না একটু। হ্যাঁ কয় না? হ্যাঁ এমনি লাভ কি কি হয়েছে বলেন? হ্যাঁ, এক জাররা, যদি এক জাররা লাভ থাকতো এটাকে রব এভাবে নিষেধ করতেন না। পৃথিবীর কোনো পয়েন্টে গিয়ে যদি লাভ হতো এটাকে রব এভাবে নিষেধ করতেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওীলা। أولم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم وكانوا أشد منهم قوة وما كان الله ليعجزه من شيء في السماوات ولا في الأرض إنه كان عليما قديرا. ولو يؤاخذ الله الناس بما كسبوا ما ترك على ظهرها من دابة ولكن يؤخرهم إلى أجل مسمى فإذا جاء أجلهم فإن الله كان بعباده بصيرا. صدق العظيم. আজকে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, বারোই শাবান, বারোই শাবান চোদ্দশো ছেচল্লিশ।
লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হযরতে মুসল্লিয়ান, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে সুস্থতার সাথে রেখে, ঈমান ও আমলের সাথে রেখে শাওয়াল মাসের দ্বিতীয় জুমা আসার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। যাদের শাওয়াল মাসের রোজা রাখা হয়েছে তাদের তো হয়ে গেছে, যারা শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে পারেন নাই তারা ইনশাল্লাহ নিয়ত করেন, আরও আঠারো দিন আছে। আরও কতদিন আছে? আঠারো দিন আছে। এক ব্যবসায়ী রমজানে এই পরিমাণ বিক্রির পরেও ঈদের পরের দিন আবার দোকান খুলছে, এর পরের দিন আবার দোকান খুলছে। এটা বলে না যে রমজানে এত বেচা কিনা করছি, যাক এখন দু চার দিন দশ দিন বন্ধ থাক। খুলছে না, খুলছে না, বরঞ্চ আরও নতুন আঙ্গিকে এখন বিয়ের বাজার হবে, একটার পর একটা ধরে। ঈদের বাজার শেষ, এখন বিয়ের বাজার শুরু। এই বিয়ের বাজার শেষ হইতে না হইতে কোরবানি ঈদের বাজার শুরু, কোরবানি ঈদের বাজার শেষ না হইতে বৈশাখীর বাজার শুরু। কি একটার পর একটা শুধু কি অকেশন তালাশ করে, প্রোগ্রাম তালাশ করে, এরপরে কোনটা আছে, এরপরে কোনটা আছে। এক ব্যবসায়ী যেমন তার ব্যবসার জন্য এগুলো তালাশ করে, এক মোমেনও তার জান্নাতের জন্য এগুলো তালাশ করে। একটার পরে একটা কি আছে এগুলো সে তালাশ করবে। এক মাসের পরে দ্বিতীয় মাসে কি আছে, এরপরের মাসে কি আছে, এরপরের মাসে কি আছে। মোমেন এগুলো কি করবে বলেন? মোমেন এগুলো তালাশ করবে। জোহরের পরেই সে আবার তালাশ করে আসর কখন হবে, আসরের পরে আবার তালাশ করে মাগরিব কখন হবে, মাগরিব পরে সে ঘড়ি দেখে না, দেখে শুধু এসা আসার জন্য। এসার পরে সে ঘুমায়, তো আবার ঘড়ি দেখে শুধু ফজরে আসার জন্য। কি আলহামদুলিল্লাহ, আমরা রাত্রে ঘড়ি দেখি না, দেখি শুধু তাহাজ্জুদের জন্য, আর দেখি শুধু ফজরের জন্য। আলহামদুলিল্লাহ বলেন কি ভাই, দেখি শুধু কিল্লিগা ঘড়ির মধ্যে ওই কাঁটা লাগাইছি, যে কাঁটা দিয়ে আস, লাইট ছাড়াও কি লাইট ছাড়াও যেন ঘড়ি দেখা যায়। তাইলে আমরা কি করি? আবাদতের পরে আবাদতের অপেক্ষা করা, এটা হলো ইমানের চিহ্ন। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বলে না, এটা তো ঈদ পর্যন্ত নয়। এজন্য মুমিনের লাইলাতুল কদর তো হার রাত লাইলাতুল কদর।
কি মুমিনের শবে বরাত কিটা আবার? এটা তো হার রাত শবে বরাত। কি ভাই? এজন্য ঈদের দিনে আমরা নতুন জামা পরি না, কারণ প্রত্যেক দিনে নতুন জামা পরি। কি ঈদের দিনে আবার নতুন জামা? বুঝেন নাই কথা মনে হয়? হ্যাঁ? এই ঈদের যে প্রতি যে গরিব বেচারা সারা বছর কিছু কিনতে পারে না, ওই বেচারা ঈদের দিন কিনবে। যে বেচারা সারা বছর কিনে, বেচারা আবার ঈদের দিন নতুন করে কিন্তু কিন্তু। এই জন্য মোমেন, মোমেনের কোনো কি নাই, ছুটি নাই। जिसको सबक याद हुआ उसको छुट्टी नहीं है। যার সবক ইয়াদ হয়েছে তার আর কি নাই বলে, ছুটি নাই। বুঝেন না কথা? ওস্তাদ কোন ছাত্রকে সবচেয়ে বেশি আদর করে, কোন ছাত্রকে সবচেয়ে বেশি পিটা, কোন ছাত্রকে সবচেয়ে বেশি শাসন করে বলে? যে সবচেয়ে ভালো ছাত্র তাকে। তো ওর বেলা কি হলে ধরো কাললে বললে পড়লে কি না পড়লে কি, বব ঘুরে বাস্তব না বাস্তব? তাহলে এই জন্য আল্লাহ তাআলাও আমাদেরকে একটার পর একটা, একটার পর একটা দিচ্ছেন। কেন? এরা আমার কাছে হইতে চায়, এরা তো আরো কাছে হবে, আরো কাছে হবে। বুখারী মুসলিমের হাদিস যে রমজানের পরে আবার ছয়টা রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখল। আমাদের জিম্মাদারি আপনাদেরকে মনে করিয়ে দেওয়া। আমাদের জিম্মাদারি হলো কি করিয়ে দেওয়া? ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তোমার জিম্মাদারি হলো মনে করিয়ে দেওয়া। আরেকজন ওইদিকে চেয়ার আছে, আহা ভাই আপনি আরেক দিকে চেয়ার আছেন, হ্যাঁ হায় রে, হায় রে। অথচ আমি আপনাদের এখান পর্যন্ত আসতে এক মিনিট ঘুমাই নাই রাত্রে, আর উনি এখানে বইয়ে আরেক দিকে চেয়ার আছে। আফসোস। আমাদের এক স্যার ছিল, সোলার মামা, ওবায়দুল্লাহ বিএসসি ছিল, মনে আছে আপনার? টুমচরে। স্যার জানি না স্যার আছেন না না, আল্লাহ ওই স্যারের হায়াতের মধ্যে বরকত দেন। যদি মারা গিয়ে থাকেন আল্লাহ তাআলা স্যারকে সুস্থ জান্নাত নসিব করেন। বিএসসি টিচার ছিল, আদর্শ শিক্ষক ছিল, আদর্শ শিক্ষক। একদিন এক ছেলে জানালা দিয়ে বাইরে তাকায় আছে, স্যার ওরে দাঁড়া করাইছে, দাঁড়া করায় ওরে জানালা দিয়ে বাইরের দিকে তাকায়, ওইদিকে তাকায় থাকতো, কানে ধরায় ওইদিকে তাকায় রয়েছে। দুই চার পাঁচ মিনিট পরে বস। আমারও মনে চায় আমার বয়ানের মধ্যে কেউ এদিকে দিকে তাকালে আমি মাঝে মাঝে করি এটা। যতক্ষণ আমি এখানে থাকবো ততক্ষণ আমি আরেক দিকে তাকায় রয়েছেন, অর্থ আপনার দিলে অহংকার আছে, আপনার দিলে কি আছে? কিবির আছে, কিবির। আপনি এই বয়ান শোনার জন্য নিজেকে মহতাজ মনে করেন নাই, নিজেকে মুখাপেক্ষী মনে করেন নাই। আপনি ভাবছেন আর কি কত কথাই কয়। এখানে বসতে হবে খালি জেহেন হয়ে, খালি জেহেন বিলকুল খালি। আমি এখানে বসছি দিন শেখার জন্য, আর খতিবকে মনে করতে হবে আমি এখানে বসছি দিন শেখাবার জন্য।
খতিব আসতে হবে হেদায়েতের নিয়ত, ইহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাসা জামিআ। আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দাও, আমাকে দিয়েও হেদায়েত দিয়ে দাও, আর সারা পৃথিবীর সব মানুষকে হেদায়েত দিয়ে দাও। যে খতিব শুধুই চাকরি মনে করে, এটাকে শুধু চাকরি মনে করে, এই খতিব খুতবা না দিলেই ভালো। বুঝেন নাই কথা? যে ইমামতিকে কি মনে করে? চাকরি মনে করে, সেই ইমামতি না করাই ভালো। চাকরির জন্য পৃথিবীতে আরো অনেক কিছু আছে। বারহাল কি করতাম, কি কোন কথা কইতেছিলাম স্যার? এই জন্য আপনাকে মনে করিয়ে দাও, এটা আমাদের জিম্মাদারি। একদিন রোজা, একদিন, আবার দ্বিতীয় দিন, আবার তৃতীয় দিন, ছটা রোজা রাখেন। রসুল বলেন কান্নাহু সামাদ দাহরা কুল্লা, সেজন্য পুরা বছর রোজা রাখেন। কে কে শুরু করছেন হাত তোলেন? মাশাআল্লাহ, অনেক হয়ে গেছে। এবার কার কার শেষ হয়েছে দেখি হাত তোলেন। দুজনের শেষ হয়েছে। আল্লাহ আল্লাহ জানতেন। এই সুমন ভাই শুরু করছেন, হুম, সোমবার বৃহস্পতি রাখলেই তো হবে, কি সহজ করছেন না? যাও পুরো মাসে লাগায় রাখ, আল্লাহ তৌফিক দান। হ্যাঁ বলল হুজুর, এই ছোট্ট ছোট্ট আমলগুলো আপনি কেন বলছেন? ভালোবাসার কাছে কোনো ছোট ছোট নয়। বলে ভালোবাসার কাছে কোনো ছোট কি নয়? স্ত্রীর ভালোবাসার ছোট্ট একটা ফরমায়েশ আপনি ভুলেন না। এখানে রব শুধুই চাচ্ছেন যে কলিজা আমার আর আমার রাসূলের ভালোবাসা আছে কিনা। না আমার উপরে এই তিরিশটার পর আবার ছটা চাপাইলো কেন? হ্যাঁ, শুধু চাইতেছেন দেখি আমার রাসূল যা বলেছেন তার উপরে তোমার আজমত আছে কিনা। আপনি অনেক প্রশ্ন ছুটতে পারেন, আপনি অনেক যোগ্য, অনেক অভিজ্ঞ, এই ছোট ছোটগুলো না হলে হয় না। এবার সৌদি আরবে এক জায়গায় আমার বয়ান ছিল, আপনারা হয়তো দেখে থাকবেন, আমি সেখানে আরবি বাংলার মিশ্রণে বয়ান করছি, আরব সাথী ছিল মৌলানা আনিস। আমাদের মৌলানা আনিসকে এক বেটা বলতেছে ছোট ছোট এগুলো না হলে হয় না। আমি সেদিন দেখছি মৌলানা আনিস কেমন ছেঁচছে, বড় ব্যবসায়ী সৌদি আরবে। সে বলতেছে ছোট ছোট এগুলো না হলে হয় না। এগুলো কি ছোট কে বলছে? এগুলো কি আপনি এগুলো ছোট বলতে গেলেন কেন? রাসূল জীবনে যা করছেন কোনোটাই ছোট না, কোনোটাই কি না বলেন? প্রেমের কাছে কোনোটাই ছোট না, প্রেমাস্পদের কোনোটাই ছোট না। আর যাদের কাছে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা নাই, এদের কাছেই ছোট মনে হয়। সুন্নত না পড়লে কি হবে, নফলটা না পড়লে কি হবে? প্রশ্ন আছে না নাই বলেন? আমাদের তুমসের হুজুর দামাত বারাকাতুহু হযরত মাওলানা হারুন আল মাদানী, আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন ইনশাআল্লাহ। এখানে এক জুমা হুজুর পড়াবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে হুজুরকে এখানে এক জুমা আনতে হবে ইনশাআল্লাহ। প্রয়োজনে আমার পুরো বেতন আমি হুজুরকে দিয়ে দেব, কিন্তু আমি হুজুরকে আনবো এখানে ইনশাআল্লাহ। আমার পুরোটা আমি বলবো আমি নেব না, আমার পুরোটা আমার হুজুর নেব। হ্যাঁ, যদি হুজুর চার জুমার জন্য রাজি হয় আমি আমার নিজের থেকে পঞ্চাশ হাজার বেতন দিব। জান জান এই এটা নোট করেন, কমিটি নোট করেন, আমি মুস্তাকুন্নবী পঞ্চাশ হাজার টাকা হুজুরকে দিব ইনশাআল্লাহ। খান তারা ডরাই গেছে, তাকে ধারণা নাই, তাকে হুজুরের আল্লাহ কত টিয়ে দিয়েছে তাকে ধারণা নাই, তাকে ধারণাই নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমার হুজুর দামাত বারাকাতুহু সবসময় হুজুরের কথা বলতেন, সুলাইমান মামা আপনি সাক্ষী থাকবেন, সবসময় হুজুরের বলতেন যে নফল ধরে তার সুন্নত ছুটে না, যে সুন্নত ধরে তার ওয়াজিব ছুটে না, যে ওয়াজিব ধরে তার আর ফরজ ছুটে না। এগুলো দিয়েছেন কেন? একটাকে দিয়ে আরেকটাকে সংরক্ষণ করার জন্য। সুবহানাল্লাহ বলতেন। যে মানুষটা ফজর জোহরের সুন্নত পড়বে, এই মানুষটা বুঝি আবার ফজর ছেড়ে দেয়। আচ্ছা, সুন্নতের আগে আইসা যে দুই রাকাত দুই সুন্নতের আগে আইসা দুই রাকাত দুখুল মসজিদ পড়ে, এই লোকটার বুঝি সুন্নত ছুটে। তাহলে হুজুর কি বলতেন? নফল দিয়েছেন সুন্নতের সংরক্ষণের জন্য, সুন্নত দিয়েছেন ওয়াজিবের সংরক্ষণের জন্য, ওয়াজিব দিয়েছেন ফরজের সংরক্ষণের জন্য। এই জন্য ইন্না লিকুল্লি মালিকিন হেমান, আল্লাহ রাসূল বলেন প্রত্যেক বাদশাদের কিছু চারণভূমি আছে। লিকুল্লি মালিকিন হেমান, প্রত্যেক বাদশাদের কিছু নিজস্ব জায়গা আছে, সেখানে লেখা থাকে ছবি তোলা নিষেধ। রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ কিছু আছে কিনা সেখানে কি লেখা থাকে? ছবি তোলা কি ছবি তোলা নিষেধ, এটা লেখা থাকে, ছবি তোলা নিষেধ। আহ হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাউল্লাহ এই প্রসঙ্গে একটা আজীব কথা বলতেন। হুজুর বলতেন একটা গ্লাস বানা, গ্লাস একটা গ্লাস বাসে পাঁচ টাকা দাম একটা গ্লাস বাসে, ওই গ্লাসওয়ালা ফ্যাক্টরিতে লিখে রাখছে ছবি তোলা নিষেধ। এখানে ছবি তোলা নিষেধ বললো কেন? সে তার প্রযুক্তিটাকে সংরক্ষণ করার জন্য ছবি তোলা নিষেধ বলে। ওই আমগো ঝুমরে এক বেটা নাকি পেঁয়াজু বেচে, তার পেঁয়াজু খুব মজা হয়। ঝুমুরে এক বেটা সাফরা দিয়ে এটা কি বেচে, তার পেঁয়াজু অসাধারণ। আপনি বিকেলবেলা দেখবেন ওখানে চল্লিশ জন লাইন ধরছে। আমি একদিন আমি কিনি ফাঁকে ফাঁকে আমি একদিন বললাম আচ্ছা এই পেঁয়াজু কি দিয়া বানায়, এই প্রযুক্তিটা কালেকশন করা যায় না। উনি বলতো হুজুর তার কর্মচারী জানে না এটা কি দিয়া বানায়। কর্মচারী যদি জানে কর্মচারী দিয়ে আরেক দোকান দিবে। সে কি এটার মধ্যে দেয়, সে কেমনে এত নরম করে এত সুন্দর করে, এটা তার কর্মচারী জানে। তার বউরও জানতে দেয় না, সে বউও তো একদিন বিক্রি করে আরেকদিনের দোকান দিব।
মনে হয় কথা বুঝেন নাই। তো সে তার ছোট্ট ফ্যাক্টরিতে ছবি তুলতে দেয় না। হযরত হাবিবুল্লাহ মেজবাহ এই সামাদের মাঠে বলছিলেন, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দিন। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ রহমাতুল্লাহ বলেন, হায়, একটা গ্লাস ফ্যাক্টরি ছবি তুলতে দেয় না, একটা ব্রিজ ছবি তুলতে দেয় না। ফারাক্কাবাদের মধ্যে, ফারাক্কাবাদ আছে না, এই ফারাক্কাবাদের মধ্যে আমি নিজ চোখে দেখছি ছবি তোলা নিষেধ, এখানে ছবি তোলা নিষেধ, না ছবি তোলা যাবে না। পৃথিবীর কত জায়গা আছে ছবি তোলা যায় না, আছে না নাই বলেন? ইন্না লিকুল্লি মালিকিন হিমান, ছবি তোলা যাবে না, এখানে ছবি তোলা যাবে না। প্রত্যেক বাদশাদের নিজস্ব কিছু কি আছে? হুজুর এক আজীব কথা বলেন, হুজুর বলেন যে একটা গ্লাসের ফ্যাক্টরির ছবি তোলা যায় না। আহ, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। কি দিবেন এই মানুষটাকে আল্লাহ? আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। বলেন যে হায়, আর তোমার স্ত্রীর পেট তোমার সন্তান বানাবার ফ্যাক্টরি, এটা তুমি এক বিয়ে বাড়িতে খুলে দিয়েছ, সবাই ছবি তুলো। বুঝেন নাই কিছু? কিটা বুঝছেন? মাতে না। তো কারে কে খুলে দিছে ছবি তোলার লেগা? স্বামী তার স্ত্রীকে খুলে দিছে ছবি তোলার, বাবা তার মেয়েটাকে খুলে দিছে ছবি তোলার লেগা। ছবি তোলো, সব ছবি তোলো, আমার বউ সুন্দর ছবি তোলো, আমার মেয়েটা সুন্দর ছবি তোলো। হাজার হাজার ছবি তুলছে, লেকিন বিয়ে তো আর হয় না। বিয়ে হইলে তো আর